আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকাশ থেকে যারা লোন নিতে চান কিংবা চাচ্ছেন তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা এখনই দেখুন, আমি কিভাবে লোন নিয়ে আপনাদের দেখাই। তো আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি কিভাবে বিকাশ থেকে লোন নিতে আপনারা নিতে পারবেন। আপনারা স্ক্রিনটি লক্ষ্য করুন, ভিডিওটি কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না কিভাবে লোন নিছি আমি। তার আগে একটু বলে রাখি, আপনারা লোন নিলে একটা মেয়াদ থেকে সেই মেয়াদের মধ্যে যদি পরিশোধ না করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা আপনাদের যারা লোন দিবে, যে কোম্পানি লোন দিবে তারাই আপনাদের আইনগত ব্যবস্থা নিবে। এজন্য যারা লোন নেবেন সেই টাইমের ভিতরে তাদের ঋণটি পরিশোধ করবেন। তো আমি কথা বাড়াবো না, সোজা বিকাশে প্রবেশ করব। বিকাশে প্রবেশ করার পরে অ্যালাউ চাইছে, অ্যালাউ দিব, তারপরে আবার অ্যালাউ দিব, আবার অ্যালাউ দিব। অন this time এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলাম। এখন আমাদের লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে আমরা ভিতরে প্রবেশ করব। পরবর্তী দিব, পরবর্তী দেওয়ার পরে বুঝেছি দিব, বুঝেছি লগ ইন রেজিস্ট্রেশন, লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে ফোন নাম্বার চাচ্ছে, আমাদের যে নাম্বারে বিকাশ করা আছে সেই নাম্বারে ফোন নাম্বার চাচ্ছে। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব, আপনাদের নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। নাম্বার দেওয়ার পরে পরবর্তী ক্লিক করবেন, এরপরে ওটিপি আসবে। ওটিপি আসার পরে অ্যালাউ দিবেন। এই যে ওটিপি আসছে, অ্যালাউ দেন, অ্যালাউ দিলাম। অ্যালাউ দেওয়ার পরে আমার যে পিন নাম্বার আছে বিকাশ পিন, সেটা আমি দিয়ে দিব এখানে। আপনাদের বিকাশ পিন যেটা আছে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে পরবর্তী ক্লিক করবেন। পরবর্তী ক্লিক করার পরে পরবর্তী আবার ক্লিক করবেন, শুরু করুন, এখানে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন এখন বিকাশের ড্যাশবোর্ডে চলে আসলাম। বিকাশের ড্যাশবোর্ডে চলে আসার পরে আমি ব্যালেন্স চেক দিব। ব্যালেন্স চেক দেওয়ার পরে কত টাকা আছে ব্যালেন্স চেক দিয়ে দেখি কত টাকা আছে। তো উপরে ক্লিক করলাম, ক্লিক করে দেখি 4 টাকা 3 পয়সা আছে। তো 4 টাকা 3 পয়সা আছে। আমি এখন লোন নিয়ে দেখাবো আপনাদের। তো আমাকে লোন নিতে হলে এখন লোনে ক্লিক করতে হবে। তো আমি লোনে ক্লিক করলাম। লোনে ক্লিক করার পরে আমাকে যে আমি লোন নিতে পারবো 500 টাকা, লিমিট 500 টাকা আমার। আপনি যত বেশি লেনদেন করবেন বিকাশে তত আপনি লোন পাবেন বেশি। তো আমি অতটা লেনদেন করি না, এই কারণে আমার লোনের লিমিট কম। যেহেতু আমি 500 টাকা লোন নিতে পারবো, আমি 500 টাকা লোন নিব। লোন নিয়ে আপনাদের দেখাবো। যে 500 করলাম, ক্লিক করুন, এগিয়ে যান, ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আপনার এগিয়ে যান, আবার এখানে সম্মতি দিন। এখানে A to Z সবকিছু লেখা আছে, কিভাবে কি করতে হবে, কত তারিখে শোধ করতে হবে, পরিশোধ করতে হবে, সবকিছু। ক্লিক করলাম। এখানে আমার পাসওয়ার্ড আছে, বিকাশ যে পাসওয়ার্ডটা আছে, আমার পিনটা, ওই পিনটা আমি এখানে দিব। দেওয়ার পরে এখানে আমি ট্যাপ দিয়ে ধরে রাখবো। তো আমি ট্যাপ দিয়ে ধরে রাখলাম। ট্যাপ দিয়ে ধরে রাখার পরে আমার এটা সাকসেসফুল হবে। হোম পেজে ফিরে যান, আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। বিকাশ আমাকে এখন লোন দিবে। দেখা যাক বিকাশ আমাকে কতক্ষণ পরে লোনটা দেয়। তো দেখা যাক কতক্ষণ পরে দেয়।
লোনটা আমাকে দিবে। আমি ব্যালেন্স চেক দিয়ে দেখি, ব্যালেন্স চেক এখনো দেয় নাই। তো আমি ওয়েট করে দেখি কতক্ষণ লাগে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখলাম, এখন দেখা যাক আমার লোনটা দিছে কি। তো আমি ব্যালেন্স চেক দেই, ব্যালেন্স চেক দিয়ে এই যে দিছে, দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখতে পাচ্ছেন আমার লোনটা অলরেডি দিয়ে দিছে। তো বন্ধুরা, আমি লোন নিয়ে দেখালাম আপনাদের, সরাসরি লোন নিয়ে আমি কিভাবে লোন নিছি আপনাদেরকে দেখালাম। তো আপনারা চাইলে লোন নিতে পারেন, আমি যেভাবে নিছি আপনারাও সেভাবে ঠিক তেমনিভাবে লোন নিতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি এই ছিল। যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।